আমাকে কেউ একটু ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই। আমার ছেলেকে বলছি করে দিচ্ছে না, তাই কি করে স্ট্যান্ড আমি সেট করে নিয়েছি। এখন পাংখাটা পরিষ্কার করবো, বিছানার চাদরগুলো পাল্টিয়ে দেবো আজকে, ওই জন্য পাংখাটা পরিষ্কার করে দিই। পায়ে এত ব্যথা বাবা, ভয় লাগে যদি দুম করে পড়ি, বাবার নাম ভুলে যাবে। রুকো রুকো, আরে রুকো, सबको बोतल दे दे।
দেখো রাতের অনেকটা বাসন ছিল, কালকে আর শরীরটা ভালো লাগছিল না। আমি মাঝে মধ্যে এরকম করি, এরকম ডুব মারি কাজের থেকে। শরীরটা এত খারাপ লাগছিল, বাসন মাজতে ইচ্ছা করছে না। আর কী বলো তো, আমি চলে গেছিলাম তো তোমাদের দেখিয়ে দিলাম আগের ভিডিওয়ে যে ছেলের মোবাইল কিনতে গেছিলাম। এমন একটা ভাগ্য হয়ে গেছে, আমার ছেলের মোবাইল শোরুমেই নাই, এখন অনলাইন ছাড়া পাওয়া যাবে না। এখন কি করা যাবে, রান্না বান্না সেরে তো আমি দৌড়াতে দৌড়াতে গেলাম, না খাওয়া দাওয়া করে 1.5 কিলো চিকেন বানিয়ে, এত ভালো চিকেন হয়েছিল। তোমাদের চিকেনের কোনো রেসিপি দেখাতে পারিনি, এত তাড়াতাড়ি ছিল, সবাই কি বলো মাথার ধারে এসে দাঁড়িয়ে আছে, সবাই সেজে গুজে আমার বাড়ি, আর এদিকে আমার রান্না হচ্ছে না, কী করবো। আর চিকেন রান্না করতে জানোই তো অনেকটা টাইম লাগে, কিচ্ছু করার ছিল না। তখন রান্না বান্না সেরে এরকম কিচেনও পরিষ্কার করিনি, বাসন টাসন রেখে, বাসন না আগে কিচেনটা পরিষ্কার না করে চলে গেছিলাম। এসে খেয়েছি, সেই 10:30টায় এসেছি, এসে আবার খেয়ে খেয়ে মানে একটু রেস্ট, মানে সব কিছু বের করতে ফ্রেশ হতে হতে 11টা বেজে গেছে। 11টার সময় খেয়ে আর মনে হচ্ছিল না। আর তোমরা তো সবাই জানো আমি জার্নিং করতে পারি না, আমার পা হাত পা এমনি ফুলা, বা 24 ঘন্টায় আমার পা হাত পার মধ্যে ব্যথা করে আর ফুলে থাকে। আর আমি তখন গেছি ওইখানে বাইকে পা ঝুলিয়ে, আমার তো অবস্থা খুবই কাহিল। আমি আর কিচ্ছু করিনি, রাতে এসে খাওয়া দাওয়া করে মোবাইল দেখেছি, কিন্তু ঘুমোইনি, মোবাইল দেখে আমি রেখে দিয়েছি সব কিছু। আর কী বলতো, কালকে তো আমার 1.5 কিলো চিকেন একবারে তো তিনজন খেতে পারবো না, তা আদাটা ছিল, আর আমার আজকে রান্নাটা নাই, ওই জন্য একটু দেরিতে উঠেছি। আর এখন কাজ সেরে নিচ্ছি, রান্না নাই। চিকেনটা অনেকটাই আছে, অল্পই খেয়েছি, ওইখান থেকে জার্নি করে এসে খেতে পারিনি, ভালো লাগছিল না খেতে, তো অল্প খেয়ে সবটাই রেখে দিয়েছিলাম। আজকে হয়ে যাবে, আজকের আমার রান্না কোনো, শুধু চিকেন দিয়েই সেরে নেবো কাজটা। আর রাতে মাছটা জানবে তখন রাতে রান্না করবো, এখন আর কিচ্ছু রান্না বান্না কিচ্ছু হবে না গো ভাবছি।
বন্ধুরা এখন ছেলেরা একটু খাওয়াবো, চিকেনটা একটু গরম করে।
এখন তাহলে বাসন মেজে কিচেনটা পরিষ্কার করতে হবে, অনেকটা বাসন, এই কটা।
দুটো মাছ আছে, একটু সবজি থাকলে করে নিতে পারতাম, কিন্তু সবজি নেই। দুইটা মাছ দিয়ে কি করবো? এটা গরম করে এটা রেখে দেবো জায়গার বাসন জায়গায় রেখে কিচেন পরিষ্কার করে ঘরটা পরিষ্কার করবো, বিছানার চাদর মতো পাল্টিয়ে দেবো। আজকে জামা কাপড় ওয়াশিং মেশিন কাচবো, সব অনেক কিছু দেবো একসঙ্গে। আমার জ্বর জ্বর দিয়ে দেখো ছেলেকে এখনো মাখিয়ে দিতে, এত বছর খাইয়ে দিলেও ভালো, এখন বলবো খাইয়ে দাও।
দেখো আমি এখন ছেলেকে ভাত মাখিয়ে দিচ্ছি খাইয়ে দেওয়ার জন্য। আর ছেলে এখন বসে আছে, মা খাইয়ে দাও, আমি গরম করে ওকে ভাতটা দিয়েছি, পরে কাজ করবো। ওর আজকে খিদে পেয়ে গেছে সকাল সকাল, এখন 12টার মতন বাজে। আর আমারও ভাত চাপাতে হবে, তো আমার দাদাভাই আস্তে আস্তে, তোমাদের দাদাভাই আস্তে আস্তে ভাতটা চাপিয়ে দিতে হবে। আর কিচেনটা পরিষ্কার করে ভাতটা চাপিয়ে দেবো, ওর ভাতটা দেবো, ও খেয়ে নেবে। আজকে আর খাওয়াতে যাবো না, কেন বলো তো, খাওয়াতে গেলে আমার এই কাজটা হবে না। আর আজকে কী করেছি, কী কাজ করেছি সবটাই দেখাবো তোমাদের, অনেক কাজ করেছি, পুরোটা দেখবে ভিডিওটাই। ছেলে খেয়ে নিলে পরে আবার ছেলে খাবে, এখন খাচ্ছে, আবার ছেলেকে আমরা যখন খেতে বসবো তখন খাওয়াবো, তার জন্য অল্প করে ভাতটা দিয়ে দিয়েছে, ও খেয়ে নোক, আমি পরে আবার আমার সাথে খাইয়ে দেবো। আর দেখো এখন বাসন কটা মেজেছি, জলটা ঝরে গেছে, তাই বাসনটা জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। এখন আমি কিচেনটা পরিষ্কার করার জন্য 12টাও বাজিনি, সরি 11টার মতো বাজে, ওকে খাইয়ে দিচ্ছি। ও বলছে মাম্মি তোমরা যখন খাবে তখন আবার খাবো, আমি বলছি ঠিক আছে। আমার ছেলে এমনি চিকেনটা খুব পছন্দ করে, চিকেন হলে একটু বার বেশিই খায়, মানে একবার একটু বেশি খিদে পায় ওর, তার জন্য ওকে খাইয়ে দিয়েছে। আমি শুনেছি পাপা খাবে, ও বললে খাবো, খাইয়ে দিলাম। এখন কিচেনটা পরিষ্কার করে দিলে অনেকটা কাজ করব আজকে।
ভাবছিলাম অনেকটা কাজ করব, তা করার চেষ্টা করছি। আর প্রতিদিনের কাজ, এটা তো আমাদের নিত্য নতুন কাজ, মানে হাউস ওয়াইফদের এই কাজ, হাউস ওয়াইফকে যে কোনো মেয়ে মানুষের এই কাজটাই সংসারের জন্য, এই কাজটা সবাই করতেই হয়। এটা রোজ রোজ দেখানোর কিছু না, কিন্তু আমি তো আর কোথাও যাই না বেশি একটা বাইরে, আর বাইরে গেলে আমার ভিডিও করতে প্রচণ্ড লজ্জা লাগে, আর সবাই তাকিয়ে থাকে। আমাদের এই গুজরাটে যেখানে আমি থাকি বেশি ভিডিও কেউ করেই না। আমি যদি কলকাতা থাকতাম সবাই করে, লজ্জাটা থাকতো না, কিন্তু এখানে কেউ করে না ভিডিও, ওই জন্য লজ্জাটা লাগে। খুব কম লোক না করার মতো। আর এখানে খুব পয়সাওয়ালারা, এরা ভিডিও টিডিও করে না, কিচ্ছুই করে না। আর আমাদের পশ্চিমবাংলা ঘরে ঘরে সবাই হাউস ওয়াইফরা সবাই ভিডিও করে, আর ওরা করে না। তার জন্য ভাবছি যে চলো কাজটা সেরে নিই, তা তোমাদের সঙ্গে অনেক কথাই আমি শেয়ার করে দিই আমার জীবনের কথা। তোমরা শুনতে কেমন ভালো, কার ভালো লাগে আর কার ভালো লাগে না অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো তার মাঝে একটু জল পিপাসা পেয়ে গেল। আর এই মটকাটা দেখতে পাচ্ছ, এই মটকাটায় জলটা খেয়ে আমি মাঝে মধ্যে খাই, সবসময় তো মনে থাকে না। এই মটকাটার জল খুব ঠান্ডা।
পরিষ্কার হয়ে গেছে, এখন বিছানার চাদরগুলো পাল্টিয়ে দিই। কী বলতো, আমি যখন পাংখা পরিষ্কার করি তখন ওই করি, কী বলে বিছানার চাদরগুলো পাল্টিয়ে দিই। আজকে ওয়াশিং মেশিন করবো, চলো পাল্টে দিয়ে। চেয়ার নিয়ে করতে একা একা খুব ভয় লাগে। ছেলেকে বললাম একটু ধর, একদম আমার ছেলে একটা কথা শোনে না, আর কোনো কাজ করে না, একটা কথা শোনে না। খুব কুড়ে, খুব কুড়ে আমার ছেলে। আর ভিডিও করতে তো সবচেয়ে জ্বালা, ও ভিডিও করতে একদম ইচ্ছা করে না।
দেখো আমি এখন বিছানা গুছাতে চলে এসেছি, বিছানাটা গুছিয়ে দেবো। আগে আমি কিন্তু এর মধ্যে আমার কী হয়েছে, এডিট করা ভুল হয়ে গেছে। আমি কিন্তু পাখাটা পরিষ্কার করে নিয়েছি, এবার বিছানার চাদরটা পাল্টিয়ে দিচ্ছি, পাখা পরিষ্কার, এসি, আর তারপর আলমারিটা একটু পরিষ্কার করলাম। এখন বিছানার চাদরগুলো বেরো করছি, এগুলো পাতবো। এখন আর এই বিছানার চাদরটা পাতবো না, শুধু ছোটোটাই পাতবো। আর ছোটো ছোটো খাটটায় তোমাদের দাদাভাই ঘুমোবে, আর এইটা আমি পরে পাতবো। এখন আর পাতবো, যখন ঘরটার মুছে সুন্দর করবো তখন এই সাদা কভার তো ওই জন্য। দেখো কভারগুলো সব মানে কাচার জন্য খুলে নিচ্ছি, আর কম্বলটাও এখন ভাঁজ করে নিচ্ছি। এই বিছানার চাদরটা আমি পাল্টিয়ে দেবো, এখনই পেতে দেবো। আর অনেকক্ষণ পরে মানে বিকালের দিকে কাজকর্ম হয়ে যাবে তখন আমি ওইটা পাতবো। দেখো এবারে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। বললাম না আজকে ওয়াশিং মেশিনে কাপড় কাচবো, আজকে শরীরটা ভালো না, কালকে যে যদি না যেতাম আমার শরীরটা এতটা খারাপ হতো না, কিন্তু যাওয়ার পর আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। আর এখন আয়নাটা ভালো করে মুছে দিচ্ছি, আয়নার সামনে যে জিনিস থাকে না সবগুলো পরিষ্কার করে চুল চুল হয়ে যায়, আমার মাথায় তো চুল থাকে না, সব চুল এদিক ওদিকে। এইসব একদিন এই টেবিলটা না সুন্দর করে গুছাতে হবে, কবে গুছাবো সেটা বলতে পারছি না। পুরো কি করবো একদম মাথায় কাজ করছে না গো, কী দিয়ে কী করবো আর খুব চিন্তায় আছি গো। আমার ছেলের আবার মোবাইল কিনে দিতে হবে 42,000 টাকা দিয়ে, ঘর কালার করবো কি ফার্নিচার করবো কি, ছেলের সাথে এটা দাও ওটা দাও, এরপর আবার আগে ভিডিও করা হয়ে গেছিলো। সেই ছেলের সঙ্গে কী করে পারবো বলো তো? আমার ছেলে এখন 42,000 টাকার মোবাইল নিলে আমরা কী আর ক্যাশ নিতে হবে, অনলাইনে ক্যাশই দিতে হবে। আর আবার কালার হয়ে আমার ঘরটা 25,000 টাকা চেয়েছে, কালারটা হয়ে যেত, আমার অনেকটা কাজ হয়ে যেত। কিন্তু ছেলের আবদার শুনতেই হবে। আর ও তো পড়াশুনো করছে না একদম, শুধু মোবাইলে গেম খেলবে। এত দুঃখ, এত কষ্ট লাগে না সত্যি, যা আবদার করে সেটাই দিই। আর ছেলে এখন পড়তে চায় না, আমার কি কষ্ট যে হয় কি বলবো। ওর মাথায় কি চাপে আমি বুঝতেই পারি না। কথাবার্তাও একটা কোনো ই নাই, যাকে যা পারে তাই বলে, মানে সবাইকে সম্মানও দিতে পারছে না। মানে ওর মনে ওকে যদি সঠিক লাগে, ও ভালো কথা তারা বলছে না, উত্তর দেবে। আমি বলেছি বড়দের মুখে মুখে তর্ক করতে নাই, তারা খারাপ বললে বলে কেন তারা ভুল বলবে আমি শুনবো। মানে কি একটা জেদ না কি, একা একা থেকে এত বাজে হয়ে যাচ্ছে আমার ছেলেটা। নিজের ছেলের কথা বলছি, বলতে নাই যে এত খারাপ হয়ে।
জানলাটা পরিষ্কার করলাম আর চেয়ারগুলো কি নোংরা পড়েছে দেখতে পাচ্ছ? হয়তো দেখতে পাচ্ছ না, প্রচুর নোংরা। এদিকে নোংরা আছে, ওই দিকটা বেশি নোংরা আছে, পুরো পরিষ্কার করে দিই।
নিজের ছেলের কথা বলতে খুব কষ্ট, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। আবার ভালো, সবার সঙ্গে আবার ভালো ব্যবহার করবো। ওর সামনে মানে উল্টো কথা ও দেখতেই পারবে না, মানে সঠিক কথা বলা তো সবসময় ঠিক না, ছোট ছোটোদের মতো থাকতে হয়। ওর মানে বলে বলবে কি, আমি তো ভুল করে বলেই দিয়েছি। কালকে কি বলছে, তা না মানে কোনো একটা তা না মানে কি বলে আমাদের পশ্চিমবাংলা ইসের কথা বলবো, তা না মানে তা না, আমি বুঝতে পারছি না, তুমি আমারে খোঁটা দেবে না, তা না মানে ফোঁটা দেবে না। ওরে ভালো কথা বললেও বলছে আমি ওর মধ্যেই বেরো করবো, তোমরা তা না মারছো। আরে কি বাচ্চাদের মতো করে, কি বলবো। থেকে থেকে ওর মুখটা দেখে এত মায়া লাগে, বাচ্চাদের মতো কোলে এসে বসবে, ই করবে। আবার ওর মাথায় আবার পড়লে কিন্তু আমার ছেলের খুব বেরেন ছিল। ভগবান জানে ভগবান আমাদের সঙ্গে কী করছে। একটা ছেলে দিয়েছে, তবু ছেলেটাকে মানুষ করতে পারছে না, খুব কষ্ট। একদম বই থেকে অনেক দূরে থাকতে চায়, একটু বই পড়তে চায় না। ওকে মোবাইলে খেলতে দাও সারাদিন গেম, ও সারাদিন ওর ধৈর্য হারাবে না। যদি পড়তে বলো 5 মিনিটও পড়তে পারবে না। আমরা ভুল করছি, ও যা চাচ্ছে তাই দিচ্ছি, তো আমরাই ওর জীবনটা নষ্ট করছি। থেকে থেকে মনে হয় কি নষ্ট হোক, যা হোক হোক, ওর আবদারটা পূরণ করছো, পরে বুঝবে। যখন কষ্ট করে খেতে হবে, ভালো পথে যেতে বলছি যাচ্ছে না তো, তখন বুঝবে। এখনও এত কি বলবো, কষ্টের কথা আর বলতে বলতে চোখ দিয়ে জল এসে যায়, এত খারাপ লাগে না। বাচ্চা মানুষ সবসময় পড়বে, বেশ ভালো লাগে। দেখো আজকে ও যদি একটা ভালো জায়গা বেশি ইনকাম করে, ওর বউ ছেলে মেয়ে ভালো থাকবে, লাস্টে আমরাও দেখে খুশি হব। একদম না ঠাকুর ইচ্ছাই, তোমাদের আশীর্বাদে সবার ভালোবাসায় তোমার দাদাভাই কিছু মানে ইনকাম করে, আমাদের দুটো বয়স বুড়ো বুড়ি তো ঠিক চলে যাবে। দেখো তোমরা জানোই আমাদের ঘর ভাড়াই অনেক টাকা আসে, একটা কি বলবো প্রাইমারি স্কুলের মাইনের থেকেও বেশি আছে আমাদের 4টে ঘর ভাড়ায়।
অনেক টাকা আসে আমাদের, মানে আমাদের তিনজন মানুষ 32, 33, 36 হাজার টাকা আমাদের সংসার খরচা লাগে না। 32 আসছে, আর কত পরে 36 আসবে, আমাদের বুড়ো বুড়ি লাগে না। তারপরে তোমার দাদাভাই তো একটা ইনকাম করে, আমাদের অতটা খরচা হয় না। দুটো আমাদের বুড়ো বুড়ি ঠিক পেটটা চলে যাবে, কিন্তু আমার ছেলের কষ্টর কথা মনে পড়লে খুব খারাপ লাগে। ও কি করে খাবে? এখনকার দিনকাল বুঝতেই পারছো যে কত মানে দাম জিনিসের, কিচ্ছু করা যায় না। 500 টাকা দিনে কিছু না, ও বাবা, 500 টাকা বাজারে নিলে কিচ্ছু হয় না। এই যে আমাদের শুক্রবারে 1900 টাকার বাজার করেছে, 2 কিলো 100 গ্রাম খাসির মাংস নিয়ে এসছে, 5টা থামস আপ নিয়ে এসছে, 1900 টাকা বিল এসছে। মানে দুবেলা খাসির মাংসটা দুবেলা তিন বেলা হয়ে গেছে, মিথ্যে বলবো না, তিন বেলা হয়ে গেছে। 2 কিলো 100 গ্রাম তিন বেলা তো হবেই, তিনজন মানুষ। তারপরে আর থামস আপটা 4 দিনই ফুরুত। তাহলে কি করব বলো? দেখো অনেক কথা বলে ফেলে দিয়েছি, দুঃখ লাগে জানো তো। তোমাদের সঙ্গে শেয়ার করবো না করবো কার সঙ্গে? তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তোমরা আমাকে এরকমই, আমি আমার মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, কেউরে বলি না এত কষ্টের কথা, কিন্তু যখন এডিট করি তখন মনে হয় কি কষ্টের কথাগুলো তোমাদের জানিয়ে দিই, তোমাদেরও ভাল লাগবে শুনে। অনেকের জীবনে এরকম আছে। আমি একটা বাঙালি দিদিভাইকে দেখেছি, সে থাকে বাপিতে, তার ছেলে ডাক্তারি লাইনে মানে সায়েন্স নিয়ে পড়তে গেছে। সে কী করে, বন্ধুরা পড়েনি বলে সায়েন্স, ও সেই 11 ক্লাসে 2 মাস 3 মাস ক্লাস করার পর বলে আমি আর পড়বো না, পড়াশুনো ছেড়ে দিচ্ছে, একবার গলায় দড়ি দিতে যাচ্ছে, এই করছে, মানে বন্ধুর জন্য কি করছে। দিদিভাইটা কাঁদছিল, ও ভিডিও করে, নামটা ভুলে গেছি।
তো কে কে রান্না করো?
সেই দিদিভাই খুব কষ্ট হচ্ছিল।
দেখো মাছ ছিল 2 পিস, কী করেছে জানো? দেখো ডিম দিয়েছি, মাছ ছিল 2 পিস, আমরা মানুষ হলো তিনজন, একটা মাছ একটা মাছ, কিন্তু কি করে করা যাবে দুটো মাছ, তার জন্য এক দুটো ডিম ভেজে আবার দিয়ে দিলাম আলুর তরকারিটা কমপ্লিট করার জন্য। কে কে আমার মতো করো, দুটো মাছ থাকলে ডিম দিয়ে রান্না করে দাও একসঙ্গে, খেতে কেমন হবে অবশ্যই।